14-তে পাইছি আর কি।
2014-তে পাইছে।
2014।
তো মানে এখন কোন জায়গাতে আছে?
ওখানে লাদাখ আছে, কার্গিল।
মানে জম্মু কাশ্মীরের এখানে?
জম্মু কাশ্মীর, লাদাখ।
তো বাড়িতে কি হ্যাঁ যোগাযোগ করেনি প্রত্যেক দিন?
প্রত্যেকদিন যোগাযোগ করে না, এখন তো যুদ্ধ লাগানোর একটা ভাব ভাব ধরে।
আচ্ছা,
তো মানে মোবাইল টোবাইল সব অফিসার নিছে গা।
আচ্ছা, আচ্ছা।
তো মানে ওই দুই তিনটা মোবাইল দিছে ছোটো ছোটো, ওইটা দিয়া 2 দিন, 3 দিন, 4 দিন পরে একদিন ফোন করে আর কি।
আচ্ছা, মানে আপনার ছেলে মানে ইন্ডিয়ান আর্মিতে আছে আর আছে জম্মু কাশ্মীর ওইদিকে। আপনারা মানে এখন তো দেশের পরিস্থিতি একটা বেশি একটা ভালো না, তো মানে আপনারা মানে এই বিষয়টা নিয়ে টেনশন হয় না আপনার ছেলের লেগে?
টেনশন তো হইব, টেনশন হইলেও কি হইব, মানে আমার ছেলে আর্মি চাকরি পাইছে, তো ওই দেশের লেগে তো কিছু কাজ করানো লাগবে, দেশের লেগে কাজ করানো লাগবে।
আচ্ছা, আবার শুনলাম মানে ওর নাকি মানে ইদানিং মানে বিয়ে ঠিক হয়েছিল।
বিয়ে ঠিক হয়েছে, বিয়ে যখন এই যে পরিস্থিতি খারাপ, তো তার মায়ের ফাটির না করে দিয়েছি, এখন হইতো না, যে পরিস্থিতি ভালো হইলেই বিয়ে হইব।
আচ্ছা। মানে আপনার ছেলে তো মানে ভারতের একজন সেনাবাহিনীতে আছে, আপনার এই বিষয়ে মানে গর্ববোধ করেন কিনা?
এই বিষয়ে তো গর্ববোধ হইবই, দেশের লেগে কাজ করবো।
আপনার নাম?
প্রদীপ রায়।
আপনার ছেলের নাম কি?
রিপন রায়।
আপনি কি কাজ করেন এমনিতে?
কৃষিকাজ করি আমি।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চিমলা।
আর ওনার নাম?
লিপিকা রায়।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।